নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি দারুণই টেস্টি, ভীষণই সুস্বাদু এক ধরনের আলুর তরকারির রেসিপি নিয়ে, যেটা গরম ভাত, লুচি, পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে। আর আমি যেভাবে বানিয়েছি আপনারাও যদি সেই প্রত্যেকটা স্টেপ ফলো করে বানান তাহলে কিন্তু এই আলুর তরকারির স্বাদ আর সুগন্ধ দুটোই খুবই ভালো হবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি কড়া বসিয়ে সাদা তেল ভালো করে গরম করে নেব আর তারপরেই ছোট ছোট করে কেটে রাখা আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে মিনিট পাঁচেক হালকা করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো প্রথমেই আমি লাল করে ভাজবো না, মিনিট পাঁচেক হালকা করে ভেজে নেওয়ার পর আলুর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ লবণ। এবার হলুদ আর লবণটাকে ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেব 5 থেকে 6টা গোটা কাঁচা লঙ্কা। এবার এই কাঁচা লঙ্কাগুলোকেও আলুর সাথে ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে একদম লালচে করে ভেজে তুলে রাখবো। আলুটা এখন একদম লালচে করে ভাজা হয়ে গেছে, তাই আলুটাকে এখন তুলে নেব একটা থালার মধ্যে। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার ওই কড়াইতে আবারও পরিমাণ মতো সাদা তেল ভালো করে গরম করে নেব আর তারপরেই ফোড়নে দিয়ে দেব তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দেব হলুদের গুঁড়ো। এই কারণেই হলুদের গুঁড়োটা দিলাম যাতে এখন মশলাটা দিলে না ছিটকায়। হলুদ গুঁড়োটা দিয়েই আমি কিন্তু দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। এবার আদা বাটাটাকে দেওয়ার পরেই একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা। এবার আদা বাটা আর টমেটো বাটাটাকে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না আদার আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর ঠিক তারপরেই দিয়ে দেব 3 চামচ লঙ্কার গুঁড়ো। এবার এই লঙ্কা গুঁড়োটাকেও দিয়ে আদা আর টমেটোর সাথে বেশ ভালো করে কষিয়ে নেব।
আর তারপরেই দিয়ে দেবো জিরে বাটা। আমি এখানে বড় চামচের 1 চামচ জিরে বাটা দিয়েছি। এবার এই জিরে বাটাটাকেও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। ঠিক আমি যেভাবে বানালাম প্রত্যেকটা মশলা একবারে না দিয়ে এইভাবে স্টেপ বাই স্টেপ দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। আর তারপরেই দিয়ে দেব ভেজে রাখা আলু। এবার ভেজে রাখা আলুর সাথে মশলা বেশ ভালো মতো কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু কোনো জল দিতে হবে না। ভালো করে আলুর সাথে মশলাটাকে আগে সুন্দর করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এখন পরিমাণ মতো জল দিয়ে আলু মশলা সব কিছু বেশ ভালো মতো নাড়াচাড়া করে রান্না করে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার স্বাদ মতো লবণটাকে দিয়ে ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর তারপরেই ঢেকে রান্না করে নেব মিনিট 20-র মতো। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে মিনিট 20 রান্না করে নিয়েছি। মিনিট 20 পর ঢাকা খুলে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এবার হাফ চামচ চিনি দিয়ে দিয়েছি। তারপরে আবারও আমি খুন্তি দিয়ে সব কিছু একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন তরকারির গ্রেভিটা কিন্তু আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে আর আলু কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই দুর্দান্ত স্বাদের আলুর তরকারি রেসিপি একদমই তৈরি হয়ে যাবে, যেটা গরম গরম ভাত বা লুচি রুটি পরোটার সাথে সার্ভ করার জন্য একদমই রেডি হয়ে গেছে। আশা করছি আজকের এই আলুর তরকারির রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen-এর সাথেই থাকবেন।